এই মুহূর্তে দেখা যাচ্ছে দক্ষিণবঙ্গ মোটামুটি পরিষ্কার রয়েছে, তবে দুই মেদিনীপুর, কলকাতা, হাওড়া, হুগলি এই সমস্ত জেলাগুলোর উপর মেঘ রয়েছে। তবে আগামী কিছু সময়ের মধ্যে দক্ষিণবঙ্গে বিস্তীর্ণ এলাকায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে এবং তার মধ্যে আবারও আমরা মেঘ দেখতে পাচ্ছি এদিকে নদিয়া, মুর্শিদাবাদ, দেবগ্রাম, বীরভূমের কিছু কিছু অংশে। তবে আজকে কিন্তু দক্ষিণবঙ্গে তেমনভাবে দুর্যোগের কোনোরকম সম্ভাবনা দেখা যাচ্ছে না। বাংলাদেশের ক্ষেত্রে শুধুমাত্র আমরা এই মুহূর্তে মেঘ দেখতে পাচ্ছি মোংলা, সাতক্ষীরা, তালা, খুলনা এই সমস্ত অঞ্চলে। তবে বাংলাদেশেও কিন্তু এই মুহূর্তে কোনো রকম বড় ধরনের দুর্যোগ আমরা দেখতে পাচ্ছি না। তো ফ্রেন্ডস, চলুন এবার আমরা দেখে নিই আগামী কয়েকদিনের কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো আজকে হচ্ছে বৃহস্পতিবার। তো বৃহস্পতিবার দেখে নেব দক্ষিণবঙ্গে কিন্তু আজকে বৃষ্টিপাতের তেমনভাবে সম্ভাবনা নেই। তবে বিকেল ও সন্ধ্যার মধ্যে দক্ষিণবঙ্গের কিছু কিছু জেলাতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তবে একটু অস্থায়ীভাবে ভারী বৃষ্টি আমরা বাংলাদেশের ক্ষেত্রে লক্ষ্য করতে পারছি আলমডাঙ্গা, মাগুরা, শৈলকুপা, ফরিদপুর, পাবনা, নাগরপুর এবং আমরা উত্তর বাংলাদেশের ক্ষেত্রে রংপুরে একটু বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি। তবে উত্তরবঙ্গের ক্ষেত্রে শুধুমাত্র আলিপুরদুয়ার এবং কোচবিহারে একটু বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। তবে আজ থেকে উত্তরবঙ্গে বৃষ্টিপাতের পরিমাণটা অনেকটাই কমে যাচ্ছে। তবে আগামীকাল শুক্রবার আগামীকাল শুক্রবার সকালবেলাতে কিন্তু দক্ষিণবঙ্গ একদম পরিষ্কার থাকছে। তবে উপকূলের জেলা হাওড়া, হুগলি, দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর এবং নদিয়া এই জেলাগুলোতে একটু বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। তবে দুই মেদিনীপুরে কিন্তু একটু ভালো লেভেলে বৃষ্টিপাত আগামীকাল লক্ষ্য করা যাচ্ছে। তবে বেলা বাড়ার সাথে সাথে কিন্তু এই মেঘটা কেটে যাচ্ছে। তবে আগামীকালকেও দুপুরবেলাতে আর্দ্রতাজনিত অস্বস্তি বজায় থাকবে দক্ষিণবঙ্গে। তবে উত্তরবঙ্গের ক্ষেত্রে কিন্তু বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে দক্ষিণবঙ্গে কিন্তু আগামীকাল সারাদিনের মধ্যে তেমনভাবে বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে না। তবে আর্দ্রতাজনিত অস্বস্তি কিন্তু বজায় থাকছে। শনিবার শনিবার দক্ষিণবঙ্গে সেম একই চিত্র দেখা যাচ্ছে, কখনো মেঘ আবার কখনো আর্দ্রতাজনিত অস্বস্তি, ভ্যাবসা গরম। তবে শনিবারের দিন কিন্তু দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে না সকালবেলার দিকে। তবে বিকেল ও সন্ধ্যার মধ্যে বৃষ্টিপাত একটু লক্ষ্য করা যাচ্ছে চন্দননগর, কলকাতা, আরামবাগ, কোলাঘাট, খড়গপুর, চাকুলিয়া, হলদিয়া, হলদিবাড়ি, গঙ্গাসাগর। বাংলাদেশের ক্ষেত্রে সাতক্ষীরা, খুলনা, ফিরোজপুর, মঠবাড়িয়া, বরিশাল, কলাপাড়া, লোহাগড়া, যশোর।
মৌলভীবাজার। তো মোটামুটি এই হচ্ছে শনিবার। তো শনিবারের দিনও কিন্তু দক্ষিণবঙ্গ, বাংলাদেশ, উত্তরবঙ্গেও ভারী ধরনের দুর্যোগের সম্ভাবনা একদমই থাকছে না। তো রবিবার কিন্তু আরও বেড়ে যাচ্ছে দক্ষিণবঙ্গের তাপমাত্রা, অর্থাৎ আর্দ্রতাজনিত অস্বস্তি। রবিবারের দিনও কিন্তু দক্ষিণবঙ্গের সকালকার দিকে বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে না, তবে উপকূলের জেলার দিকে কিন্তু দু এক পশলা অস্থায়ীভাবে বৃষ্টি হতে পারে এবং বিকেল ও সন্ধ্যার মধ্যে কিন্তু বৃষ্টিপাতের কোনো রকম সম্ভাবনা থাকছে না দক্ষিণবঙ্গে। তবে রবিবারের দিন রাত্রে কিন্তু অস্থায়ীভাবে বজ্রগর্ভ মেঘের ফলে বৃষ্টিপাতের সম্ভাবনা ছিটেফোঁটা রয়েছে, তবে আর্দ্রতাজনিত অস্বস্তিও কিন্তু বজায় থাকবে রবিবার দিন। উত্তরবঙ্গের ক্ষেত্রে বিক্ষিপ্ত বৃষ্টিপাত রয়েছে আলিপুরদুয়ার, কোচবিহার, শিলিগুড়ি, গ্যাংটক এই সমস্ত অঞ্চলগুলোতে। বাংলাদেশের ক্ষেত্রে শুধুমাত্র মৌলভীবাজার এবং সিলেটের কাছে বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। এদিকে চিটাগং মোটামুটি বৃষ্টিপাতের একটা সম্ভাবনা থাকছে। সোমবার সোমবার থেকে যেটা দেখা যাচ্ছে কিন্তু সোমবার থেকে দক্ষিণবঙ্গের আবহাওয়া একটু পরিবর্তন আসতে পারে। তো সোমবারের দিন কিন্তু কি পরিবর্তন আসবে আমরা পরবর্তী ভিডিওতে আপনাদেরকে জানাবো। তো এবার আমরা দেখে নেব এক নজরে দক্ষিণবঙ্গের আগামী কয়েকদিনের তাপমাত্রা। তো আগামীকাল শুক্রবার আগামীকাল শুক্রবার তাপমাত্রা দেখতে গেলে দেখা যাচ্ছে বর্ধমান একত্রিশ ডিগ্রি, আরামবাগ একত্রিশ ডিগ্রি, চন্দননগর একত্রিশ ডিগ্রি, কলকাতা একত্রিশ ডিগ্রি, কোলাঘাট একত্রিশ ডিগ্রি। তো মোটামুটি তাপমাত্রা দক্ষিণবঙ্গের একত্রিশ ডিগ্রি এই মতো আমরা দেখতে পাচ্ছি। তো বাংলাদেশের ক্ষেত্রে এগুলো তাপমাত্রা দুই এক ডিগ্রি কোথাও কোথাও কিন্তু বেশি দেখা যাচ্ছে, যেমন খুলনা বত্রিশ ডিগ্রি, যশোর একত্রিশ ডিগ্রি, ফরিদপুর বত্রিশ ডিগ্রি। তো মোটামুটি কিন্তু দক্ষিণবঙ্গের থেকে আমাদের বাংলাদেশেও গরম খুব একটা কম নেই। তবে শনিবার দিন কিন্তু দক্ষিণবঙ্গের থেকে বাংলাদেশের তাপমাত্রা বেশি থাকছে। মোটামুটি ঢাকা তেত্রিশ, ফরিদপুর বত্রিশ, মাদারীপুর বত্রিশ, বাংলাদেশে মোটামুটি তাপমাত্রা তেত্রিশ বত্রিশের ঘরে ঘোরাফেরা করবে। দক্ষিণবঙ্গের ক্ষেত্রে একত্রিশ, বর্ধমান একত্রিশ, শান্তিপুর বত্রিশ, চন্দননগর বত্রিশ, কাটোয়া বত্রিশ এবং দক্ষিণবঙ্গের ক্ষেত্রে তাপমাত্রা একত্রিশ বত্রিশ ডিগ্রি ঘরে কিন্তু ঘোরাফেরা করবে রবিবারের দিন। তো রবিবারের দিন ঠিক বেলা বারোটা নাগাদ যদি দুটো নাগাদ লক্ষ্য করি, তো দুটো নাগাদ তাপমাত্রাও কিন্তু সেই একত্রিশ বত্রিশ তেত্রিশ এই মতো কিন্তু দেখা যাচ্ছে। তবে সোমবার সোমবার যদি আমরা লক্ষ্য করি, সোমবারের দিনও কিন্তু তাপমাত্রা একত্রিশ বত্রিশ এই মতো আমরা অবস্থান দেখতে পাচ্ছি। সুতরাং আপাতত যে কবে আবার ভারী বৃষ্টি হবে কিংবা কবে তাপমাত্রা কমবে এখন আমাদের ধরাছোঁয়ার বাইরে। তো যাই হোক বন্ধুরা, আজকে এই ছিল আপডেট। কেমন লাগলো অবশ্যই জানাবেন। তো দেখা হচ্ছে পরবর্তী আপডেটে। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।